Hi, আমি সঞ্জু। তো দেখুন, একটু আগে আমি তুফানের টাইটেল ট্র্যাক নিয়ে আমি রিভিউ করেছি, রিয়াকশান করেছি, ওখানে গিয়ে আমার ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমার যা যা ভালো লেগেছে আমি বলেছি এবং এই গানটা আমার ভালো লেগেছে, কোথাও আমার খারাপ লাগেনি। বাট আমাকে কমেন্ট বক্সে অনেকে দেখছি কমেন্ট করছে, দাদা এই গানটা কপি গান, তুমি এটা চেপে গেলে, এটা কিছু বললে না। দেখুন, একটা কথা বলি, আমি যখন তুফানের টাইটেল সংটা শুনছিলাম তখন আমার কাছে লেগেছে, আমি বলেওছি হয়তো বা ভিডিওতে যে গানটা কিন্তু একটু শোনা শোনা লাগছে। তো হুট করে এতটা ধ্যান আসে না, বাট এখন রিয়েলাইজ করলাম হ্যাঁ কিছুটা তো মিল রয়েছে। বাট এখানে কিছু ব্যাপার রয়েছে। দেখুন, তুফানের যে টাইটেল ট্র্যাকটা এসছে সেটা কিন্তু লিরিক্স ওয়াইজ পুরোপুরি এর সঙ্গে কোনো মিল নেই, মানে লিরিক্স পুরোপুরি আলাদা। হ্যাঁ, এখন যদি বলেন গানের যে মিউজিক, যে ধুনটা, ভয়েস ডেলিভারিটা, এটা কিন্তু এই গানকে অনুসরণ করে নেওয়া হয়েছে। অর্থাৎ কেজিএফ চ্যাপ্টার 2 এর যে তুফান সংটা রয়েছে সেটা থেকে নেওয়া হয়েছে, সেটা অস্বীকার করার মতো কোনো জায়গা নেই, মানে কাকতালিভাবে মিলে নাই, ওটা অনুসরণ করেই করা হয়েছে। কারণ ওখানে যেরকমভাবে ভয়েস দিয়েছে, যেরকমভাবে সুর দিয়েছে, গানের যেভাবে আপ অ্যান্ড ডাউন করা হয়েছে, এখানে সেম টু সেমই করা হয়েছে। দেখুন, একটা কথা বলি, জানি অনেকে বলবেন যে ভাই তুই খালি এসব খুঁজেই বেড়াস, এটা না, আমি এখানে কপি টপি কিছু বলছি না, অনুসরণ করলে কোনো ক্ষতি নেই। যাই হোক, একটা কথা বলি, এর আগে জিতের আমাদের এখানে চেঙ্গিস সিনেমাটা এসেছিলো, আপনাদের হয়তোবা জানা থাকবে। চেঙ্গিস সিনেমাটা যখন বিড্ডা বলে একটা গান রিলিজ করেছিল, এই বিড্ডা বিড্ডা রে এ চেঙ্গিস বিড্ডা রে, তখনও কিন্তু কথা উঠেছিল যে ওই গানটা মানে তুফান সঙের থেকে, কেজিএফ চ্যাপ্টারের তুফান সং থেকে এটা অনুকরণ করে করা হয়েছে। তারপরে হ্যাঁ, মিউজিকে আমরা অনেকবার চেক করে দেখলাম, হ্যাঁ চেঙ্গিজের সঙ্গে মিলে যাচ্ছে, এই বিড্ডা বিড্ডা রে আর ওই তুফানের ভার্সনগুলো মিলে যাচ্ছে। এখন যে শাকিবের এই গানটা এসে তুফানের টাইটেল ট্র্যাক, এটা আমি একবারে না করতে পারবো না যে মিলে নেই। জানি সাকিবিয়ানরা এই ভিডিও দেখার পর আমার উপর পুরো খেপে যাবেন, ভাই তুমি সাকিবকে নেগেটিভিটি ছড়াচ্ছ। দেখুন, আমি নেগেটিভিটি ছড়াচ্ছি না, আমি বলছি না যে কপি গান, কোনো একটা গান ভালো লাগলে কোনো একটা সুপারহিট গান থেকে অনুসরণ করা যেতেই পারে। আর তুফান বা চেঙ্গিস এই ধরনের সিনেমাগুলো একটা গ্যাংস্টার সিনেমা, এবং গ্যাংস্টার সিনেমা একটা গ্যাংস্টার টাইপ গান থাকবে, এটা খুব পজিটিভ সাইড। আর সেখান থেকে দাঁড়িয়ে এত বড় একটা সিনেমা যেটার বাজেট অনেক বেশি, সেখানে গিয়ে যদি কোথাও গিয়ে মিলে যায় তো সেটা খারাপ নয়। আর আমার মনে হয় এরা ইচ্ছা করেই করেছে, এই প্রোডাকশন হাউস বা রায়হান রাফি তারা ইচ্ছে করেই কিন্তু ওই তুফানের গানের সঙ্গে এটার সাদৃশ্য রেখেছে, কারণ ওই গানটা অনেকটাই সুপারহিট গান এবং গানের ধুনটা খুব সুন্দর, ভালো লাগে।
এরকম হতেই পারে ভাই। তারা তো মানে এই রায়হান রাফি তো আগেই বলেছে আমি কেজিএফ পুষ্পার মতো সিনেমা বানাতে চাই, তো এখানে দোষ কোথায়? বেচারা তো কোথাও লোকায়নি যে না আমার সিনেমা কারোর সঙ্গে মিল নেই, গানের সঙ্গে কোথাও মিল পাবে না, এটা তো বলেনি। অনুকরণ করলে আমার মনে হয় কোনো ক্ষতি নেই। তবে ইয়াস ওখানে যা পারফর্ম করেছিল সেটা ইয়াসের জায়গায় ইয়াস একদম ফাটিয়ে দিয়েছে, এখানে সাকিব তার জায়গায় একদম ব্লকবাস্টার পারফরমেন্স দিয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। বাট হ্যাঁ, গানের মিউজিকে, গানের টোনেতে কিছুটা মিল রয়েছে, সেটাতে আমি খারাপ কিছু বলি না। বাট জানি না কেন লোক এটা নিয়ে এত ভাবনা চিন্তা করছে যারা সাকিবিয়ান ভাই। গানটা তো ভালো হয়েছে, শুনতে তো ভালো লাগছে, গানের বিটটাও ভালো লাগছে, আর Shakib Khan এর পারফরমেন্স জাস্ট ফাটিয়ে দিয়েছে। জাস্ট তোমরা কি বলো যেন জোশ জোশ লাগছে সত্যি বলতে। তো তোমরা এনজয় করো না, কোথায় কি শুনছো না শুনছো ওগুলো নিয়ে বলে লাভ নেই। আর জানি এই ভিডিওতে আমাকে অনেকে ভুল বুঝবে, যদি ভুল বুঝো তাহলে আমি সরি, বাট আমি অনেস্টলি সবসময় কথা বলি, তাতে যদি আমাকে সাপোর্ট করো তাহলে অনেস্টলি নিয়ে থাকবো, আর যদি না করো তাহলে ভাই শুধু অন্যদের মতো ভালো ভালো বলে যাব আর বাকিগুলো চেপে যাব। আমি খারাপ বলছি না গানটা, তুফানের যে টাইটেল ট্র্যাকটা এসছে ফাটিয়ে করেছে Shakib Khan, মিউজিকে যারা গেয়েছে দারুণ করেছে, বাট কোথাও গিয়ে ওই গানটাকে অনুসরণ করা হয়েছে বা ওটাকে বলতে পারেন যে ডেডিকেটেড করা হয়েছে, এইটুকুই বলবো। আদারওয়াইজ সব ঠিক আছে। আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।